আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব ফাইবার এবং আপওয়ার্কের ভিন্নতা, পার্থক্য। ফাইবারে কাজের ধরন, এখানে ফ্রিল্যান্সাররা নিজে গিগ সার্ভিস, গিগ লিস্ট করে রাখে এবং যেমন I will design a WordPress website. Buyer মানে ক্লায়েন্ট সার্চ করে ফ্রিল্যান্সার খুঁজে গিগ পায় এবং অর্ডার করে। পেমেন্ট সিস্টেম, কাজ শেষ হওয়ার পর ফাইবার পেমেন্ট ধরে রাখে, কাজ ডেলিভারি দিলে বায়ার অ্যাপ্রুভ করলে পেমেন্ট রিলিজ হয়। কাজ পাওয়ার নিয়ম, এখানে মূলত বায়ার আপনাকে খুঁজে নেয় বা আপনি বায়ার রিকোয়েস্ট পাঠাতে পারেন, যদিও এখন অনেকটা সীমিত করা হয়েছে। প্রজেক্ট সাইজ, ছোট ও মাঝারি কাজ বেশি, logo, website design, SEO, editing ইত্যাদি। ফি, ফাইবার প্রতি অর্ডারে 20% কমিশন নেয়। এ হচ্ছে ফাইবার। এখন শিখবো আমরা আপওয়ার্ক। আপওয়ার্ক একটু ভিন্ন। আপওয়ার্ক কাজের ধরন, এখানে মূলত ক্লায়েন্ট জব পোস্ট করে, ফ্রিল্যান্সাররা সেই জবের প্রপোজাল পাঠায়। বায়ার, ক্লায়েন্ট আবেদনকারীদের মধ্যে থেকে কাউকে হায়ার করে। পেমেন্ট সিস্টেম আপওয়ার্কে হরলি কন্টেন্ট ঘন্টা অনুযায়ী এবং ফিক্সড প্রাইস, কন্ট্রাক্ট দুটোই আছে। কাজ পাওয়ার নিয়ম, ফ্রিল্যান্সারকে প্রপোজাল পাঠাতে হয়, কন্টেন্টস লাগে। প্রজেক্ট সাইজ, বড় ও লং টাইম প্রজেক্ট বেশি, web development, app development, marketing campaign ইত্যাদি। ফি, আপওয়ার্ক প্রথম $500 এর জন্য 20% কমিশন নেয়, 500 এবং 10,000-এর মধ্যে হলে 10% আর 10,000-এর উপরে হলে 5% কমিশন নেয়। এই হচ্ছে আপওয়ার্ক অ্যান্ড ফাইবারের পার্থক্য। তো ধন্যবাদ।